লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন এক লোক ব্যাংক থেকে টাকা হ্যাক করে গরিবদের মাঝে বিলিয়ে দিয়েছে, সেটা সে অবশ্যই বড় কবিরা গুনাহ করেছে, হারাম কাজ করেছে। তাকে এই টাকা ফিরিয়ে না দেওয়া পর্যন্ত সে এই গুনাহ থেকে মুক্ত হবে না। কারণ এই টাকাগুলোর মালিকানা ব্যাংক ব্যাংকের নয়, সেগুলো হচ্ছে ব্যাংকে যারা টাকা রেখেছিল মূলত তারাই মালিক। ব্যাংক শুধুমাত্র এই টাকার নিরাপত্তার জন্য কর্তৃত্ব করছিল। তো ব্যাংক থেকে যখন টাকা সে নিয়ে নিছে, তখন ব্যাংক ব্যাংক কি করবে, যারা টাকা পায় তাদেরকে বলবে ব্যাংক ডাকাতি হয়েছে তাই দিতে পারবো না। এতে করে সাধারণ মানুষ যারা ব্যাংকে টাকা রেখেছিল তারা বঞ্চিত হবে। এই কাজ তার কখনোই ঠিক হয় নাই, এটা সম্পূর্ণ হারাম। যদিও তার ভালো উদ্দেশ্য মানুষকে বিতরণ করবে, কিন্তু একজনকে বঞ্চিত করে একজনের হক অপরজনকে চুরি করে দিলেও সেটা কি হবে না, তার সব তো হবেই না, বরং সে গুনাহগার হবে। সে অবশ্যই সেটা খারাপ কাজ করেছে, কখনো সেটা ইসলাম এই বিষয়কে সাপোর্ট করে না। আশা করি বুঝতে পেরেছি।